আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন আপনারা? ANISHA MATH SCHOOL-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি আকাশ। আজ আমি ষষ্ঠ শ্রেণীর পৃষ্ঠা নাম্বার উনসত্তরের অনুশীলনী তিন দশমিক দুইয়ের কিছু অঙ্ক সমাধান করব। তো চলেন যাই আমরা সমাধান করি। তো ফার্স্টে এখানে আমাদের একটা কোশ্চেন উঠেছে নাম্বার দুই, সংখ্যা রেখা ব্যবহার না করে নিচের যোগফলগুলো নির্ণয় করো। তো এর আগে আমরা সংখ্যা রেখা ব্যবহার করে শিখছিলাম, এখন সংখ্যা রেখা ব্যবহার না করে। ওকে, ফার্স্টে আমরা ক নাম্বারটা সলিউশন করি। ক নাম্বার কোশ্চেন হচ্ছে ইলেভেন প্লাস মাইনাস সেভেন। তো প্রথমে আমরা এটাকে ব্র্যাকেট আউট করব। তো প্রথমে ইলেভেন ইলেভেন লিখলাম, ব্র্যাকেট আউট করব, প্লাস আর মাইনাস চিহ্ন গুণ করবো, প্লাস মাইনাসে মাইনাস মাইনাস সেভেন। ওকে, তাহলে ইলেভেন থেকে সেভেন বাদ দিলে কত থাকে? সাত আছে কত হলো এগারো, সাত আট নয় দশ এগারো, চার এগারো। এখন এখানে চিহ্ন কি হবে, প্লাস না মাইনাস? অবশ্যই প্লাস হবে, কারণ প্লাসের সংখ্যা কি বড়, যে সংখ্যা বড় সেই চিহ্নটা হয়। ওকে, আশা করি বুঝছেন। তারপরে এখানে খ নম্বরটা আমরা দেখি। খ নম্বরটা হচ্ছে আমাদের লেখা আছে minus thirteen plus plus eighteen, আঠারো। ওকে, তাহলে এখানে আমরা এখানে কিছু নেই, মানে মনে মনে চিহ্ন কি আছে এখানে আমাদের প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস, তেরোকে তেরো, প্লাসে প্লাসে প্লাস, আঠারোকে আঠারো। ওকে, এখানে তেরো থেকে আঠারো বাদ দেবো, তাহলে দেখেন তিন আছে কত হলে আট, তিন চার পাঁচ ছয় সাত আট, পাঁচে আট থাকে না, তাহলে এই এক আর এক মিলে কি শূন্য। তাহলে এখানে চিহ্ন কি হবে আমাদের প্লাস হবে। কেন প্লাস হবে? কারণ এখানে আঠারোটা কি, আঠারোটা বড় সংখ্যা, তো বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকে সেই চিহ্নটাই কি হয় বসে। তারপরে আমরা গ নম্বরটা দেখি। তো গ নম্বরটা আমাদের এখানে minus ten plus plus nineteen, তাহলে এখানে কিছু নেই মানে চিহ্ন কি আছে আমরা মনে মনে ধরবো প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস টেন, প্লাসে প্লাসে প্লাস নাইনটিন বা উনিশ। তাহলে দশ থেকে উনিশ বাদ দিলে তো কত থাকে আমাদের নয় থাকে। তাহলে এখানে চিহ্ন কি হবে? অবশ্যই কি হবে আমাদের প্লাস হবে, কারণ প্লাসের সংখ্যা কি বড়, এটাই আমাদের অ্যান্সার। তারপরে আমরা ঘ নম্বরটা দেখি। ঘ নম্বরটা minus one plus minus two plus minus three.
এখানে কিছু নেই মানে চিহ্ন কি আছে আমাদের? প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস ওয়ান, প্লাস মাইনাসে মাইনাস টু, প্লাস মাইনাসে মাইনাস থ্রি। এখন দেখেন সবগুলোর চিহ্নই কি মাইনাস, তো সবগুলোর চিহ্ন যখন মাইনাস হবে তখন আমরা কি করব? মাইনাস হোক বা প্লাস হোক, যখন একই চিহ্ন হবে সবগুলো সবগুলো কি করে যোগ করে দিব। তাহলে তিন আর দুই পাঁচ, পাঁচ আর এক কত ছয়। এখন চিহ্ন কি হবে? চিহ্ন যেটা থাকবে সেটাই হবে, মাইনাস আছে মাইনাস হবে, প্লাস দিলে প্লাস হতো। এটাই আমাদের কাঙ্ক্ষিত answer. Minus two plus eight plus minus four. তাহলে এখানে আমাদের কি চিহ্ন আছে? কিছু না মানে কি আছে? প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস টু, প্লাস কে প্লাস এইট, প্লাস মাইনাসে মাইনাস ফোর। তাহলে দেখেন এখানে আমরা কি করব? এখানে আমরা যে একদিকে করে নিই, দেখেন মাইনাস টু আর মাইনাস ফোর একদিকে করলাম আর প্লাস এইটটাকে এক জায়গায় করলাম, মানে এর আগেও মাইনাস আছে এর আগেও মাইনাস, এই দুটা কি করলাম আমরা এক একদিকে নিয়ে গেলাম। ওকে, একদিকে নিয়ে গেলাম, বাট দেখেন দুটো চিহ্ন কি একই, দুটো চিহ্ন যখন এক হয় এই দুটাকে আমরা কি করে দিব? যোগ করে দিব। তাহলে চার আর দুই কত? ছয়। চিহ্ন কি হবে আমাদের? মাইনাস। ওকে, এখন প্লাস এইটটা লিখলাম। এখন একটা যোগ একটা বিয়োগ, তাহলে কি করবো আমরা? বিয়োগ করব। তাহলে ছয় থেকে আট বাদ দিয়ে থাকে কত? দুই। এখন এখানে চিহ্ন কি হবে আমাদের? চিহ্ন বড়টার আগে কি আছে? আট, আটের আগে প্লাস আছে তাহলে প্লাস হবে। এটা আমাদের কি কাঙ্ক্ষিত অ্যান্সার। তো ফার্স্টে আমরা ক নম্বরটা উঠাই। ক নম্বরটা আমাদের একশো সাঁইত্রিশ এবং এবং মাইনাস পঁয়ত্রিশ। তাহলে আমরা লিখি একশো সাঁইত্রিশ এবং মানে এখানে ভাববে এবং যখন এখানে আছে মানে এখানে কি যোগ চিহ্ন আছে, এটা মাথায় রাখবে। এবং আছে এখানে, এখানে মানে কি যোগ চিহ্ন আছে। ওকে, তাহলে আমরা লিখি একশো সাঁইত্রিশ প্লাস মাইনাসে মাইনাস পঁয়ত্রিশ, এই যে প্লাস আর মাইনাস, প্লাস মাইনাসে কি মাইনাস পঁয়ত্রিশ। পাঁচ আছে কত হলে সাত, দুয়ে সাত, তিনে তিনে কি শূন্য আর এক, তাহলে কত হয় আমাদের একশো দুই। এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তারপরে আমরা খটা দেখি। খ নম্বরটা আছে আমাদের মাইনাস বাহান্ন আর এবং মানে কি বললাম, এবং মানে আমাদের আছে, এবং মানে কি, এবং মানে আমাদের যোগ, তাহলে আমরা একটা উঠে নিলাম, তাহলে মাইনাস বাহান্ন আর এবং এর জায়গায় আমরা লিখবো কি যোগ চিহ্ন দিব। তাহলে এখানে দেখেন এখানে একই মতন যদি সংখ্যা হয়, সংখ্যা যদি দুটো একই হয় আর চিহ্ন যদি আলাদা হয় তাহলে কি হয়, কেটে যায়, কেটে গেলে কি হয়ে যাবে জিরো। এটাই আমাদের কি কাঙ্ক্ষিত অ্যান্সার। মানে দুটো যদি সংখ্যা এক হয় আর চিহ্ন যদি আলাদা হয় তাহলে কেটে যায়। ওকে, তারপরে আমরা গ নাম্বারটা দেখি। গ নাম্বারটা আমাদের কত আছে মাইনাস একত্রিশ কমা উনচল্লিশ এবং এবং উনিশ। তাহলে আমরা লিখি মাইনাস একত্রিশ কমা বা এবং যেটাই থাকুক সেখানে আমরা কি করব? যোগ চিহ্ন দিব। কমা বা এবং যেটাই থাকুক সেখানে কি দিব আমরা? যোগ চিহ্ন দিব, মানে কোনো চিহ্ন নাই, এখানে কোনো চিহ্ন নাই মানে কি আছে আমরা জানি যোগ চিহ্ন আছে। তাহলে মাইনাস একত্রিশ রাখলাম, যেহেতু এই দুটো যোগের তাহলে এই দুটোকে কি করবো আলাদা করে আমরা যোগ করে নিব। তাহলে যোগ যদি করি দেখেন এখানে তাহলে চিহ্ন কি হবে? অবশ্যই যোগ চিহ্ন হবে। নয় নয় আঠারো আট, হাত থাকে কত? এক, তাহলে তিনের একে চার, চারের একে কত? পাঁচ। ওকে, তাহলে কত হলো? আটান্ন। এখন এখন দেখেন এখানে একটা যোগের একটা কি বিয়োগের, তাহলে কি করবো আমরা? বিয়োগ করব। তাহলে বিয়োগ যদি করি তাহলে এক আছে কত হলে আট, সাতে আট, হাতে থাকে না, তাহলে তিন আছে কত হলে পাঁচ, দুইয়ে পাঁচ। এবং চিহ্ন কি হবে? অবশ্যই প্লাস হবে, কারণ এখানে দেখুন প্লাসের সংখ্যা কি বড়, তাহলে এটাই কি কাঙ্ক্ষিত অ্যান্সার। তারপর আমরা ঘ নম্বরটা দেখি। ঘ নম্বর হচ্ছে আমাদের মাইনাস পঞ্চাশ কমা মাইনাস দুইশো এবং তিনশো। তাহলে আমরা লিখি প্রথমে মাইনাস পঞ্চাশ, আর এখানে কমা আছে বাট এখানে চিহ্ন দেওয়া আছে, চিহ্ন দেওয়া থাকলে যে চিহ্ন দেওয়া থাকবে সেটাই লিখবো আমরা। আর যদি কমা থাকার পরে যদি চিহ্ন দেওয়া না থাকতো তাহলে আমরা কি দিতাম? যোগ চিহ্ন দিতাম, যেমন আগেরটাই দিছি আমরা। আর এবং আছে এখানে কিন্তু যোগ চিহ্ন দিব। যদি এখানে আমাদের এবং থাকার পরেও যদি চিহ্ন মাইনাস থাকতো তাহলে আমরা কি করতাম? মাইনাস দিতাম। আর মাইনাস না থাকলে কি দিব আমরা? শুধু প্লাস দিয়ে দিব। ওকে, তাহলে এটা বিয়োগের এটা বিয়োগের দুটো বিয়োগ করলে কত হবে? দুইশো আর পঞ্চাশ, তাহলে কত হয়? দুইশো পঞ্চাশ। বা এভাবে লিখতে পারি আমরা শূন্যকে শূন্য, পাঁচকে পাঁচ, দুইকে দুই, চিহ্ন কি হবে? মাইনাস, আর এখানে কি প্লাস তিনশো। এখন দেখেন একটা যোগের একটা বিয়োগ, তাহলে আমরা কি করব? বিয়োগ করব। বিয়োগ করলে কত হবে আমাদের? এই শূন্য এই শূন্য, শূন্য পাঁচ আছে কত হলে দশ, পাঁচে দশ, হাতে থাকে এক, তাহলে দুই রেখে তিন, তাহলে তিন তিন তো মিলা যায়, কত? পঞ্চাশ। প্লাস না মাইনাস? অবশ্যই প্লাস, কারণ প্লাসের সঙ্গে কি বড়। আশা করি বুঝছেন। আমাদের বলতেছে যোগফল নির্ণয় করো, তাহলে এখানে দুটো কোশ্চেন আছে ক আর খ। তাহলে আমরা এখানে যোগফল নির্ণয় করি। প্রথমে আমরা ক নাম্বারটা করি। ক নাম্বারটা আমাদের আছে minus seven plus minus nine plus four plus sixteen বা ষোলো। ওকে, এখানে আমাদের কিছু নামের চিহ্ন কি আছে? আমাদের প্লাস আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস সেভেন, প্লাস মাইনাসে মাইনাস নাইন, আর এখানে তো আমাদের প্লাস দেওয়াই আছে, কোনো ব্র্যাকেট নেই, তাহলে আমরা কি চিহ্ন গুণ করব না।
এখন দেখেন এখানে দুইটা বিয়োগের আছে আর দুইটা যোগের আছে, তাহলে আমরা বিয়োগের দুইটা আগে কি করে নিব, বিয়োগ মানে যোগ করে নেব। যদি একই মতো চিহ্ন থাকে তাহলে কি করি আমরা যোগ করি। তাহলে নয় আর সাত কত, নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, তাহলে নয় আর সাত হচ্ছে ষোলো। চিহ্ন কি দিব আমরা, অবশ্যই চিহ্ন বিয়োগ দিব। আর এখানে এই দুটো যোগ আছে, তাহলে এই দুটোকে কি করবো আমরা যোগ করবো। তাহলে ষোলো আর চার কত, ষোলো আর চার আমাদের বিশ, চিহ্ন কি হবে অবশ্যই প্লাস হবে। এখন দেখেন একটা যোগের একটা বিয়োগের চিহ্ন, তাহলে কি করবো আমরা এখন বিয়োগ করব। ছয় আছে কত হলে দশ, চারে দশ, হাতে থাকে কত এক, এক একে মিলালে তো বাইশ শূন্য পড়ে না। তাহলে এখন চিহ্ন কি হবে, চিহ্ন অবশ্যই আমাদের কি হবে প্লাস হবে, কারণ এখানে আমাদের প্লাসের সংখ্যাটা বড়। এখন আমরা খ নাম্বারটা করি, এখান থেকে করি আমরা। তাহলে খ নাম্বারটা এখানে কত, সাঁইত্রিশ, টান দেয়নি, সাঁইত্রিশ প্লাস মাইনাসে মাইনাস টু, প্লাস মাইনাসে মাইনাস পঁয়ষট্টি, প্লাস মাইনাসে মাইনাস এইট। ওকে, তাহলে এখন দেখেন এখানে সাঁইত্রিশের আগে কিছু নেই মানে প্লাস আছে, সাঁইত্রিশ শুধুমাত্র সাঁইত্রিশের আগে প্লাস আছে, বাকি সবার আগে মাইনাস। তাহলে যেহেতু সবার আগে মাইনাস, তাহলে সবগুলো আমরা কি করে নিব, সবগুলো আমরা যোগ করে নেব। তাহলে সবগুলো যদি আমরা যোগ করি দেখেন আট আর পাঁচ কত হয় তেরো, তেরো আর দুই চোদ্দ পনেরো, পনেরোর কত পাঁচ, হাতে থাকে কত এক, তাহলে ছয়, ছয়ের আগে কত সাত, তাহলে কত পঁচাত্তর। তাহলে চিহ্ন কি হবে, অবশ্যই মাইনাস হবে, কারণ এখানে সবগুলো আমরা যখন যোগ করবো চিহ্ন যেটা থাকবে সেটাই দিব, বিয়োগ থাকলে বিয়োগ দিব, যোগ থাকলে যোগ দিব। ওকে, তাহলে আমরা যদি এখন আমরা বিয়োগ করবো, কারণ এখানে কিছু নেই মানে কি আছে আমাদের প্লাস আছে, একটা যোগের একটা বিয়োগের, তাহলে আমরা এখন কি করবো বিয়োগ করব। তাহলে সাত আছে কত হলে পনেরো, এই সাত আছে কত হলে পনেরো, সাত আট, সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, আটে পনেরো, হাতে থাকে কত এক, তিন আর একে চার, চার আছে কত হলে সাত, তিনে সাত। আর চিহ্ন কি হবে অবশ্যই মাইনাস হবে, কারণ এখানে মাইনাসের সংখ্যা কি বড়। আশা করি ক্লিয়ার হয়েছে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর বেল বাটন আইকনটা অন করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে পেয়ে যান। সবাইকে ধন্যবাদ।